মরিয়ম বোরকার ভার্সন 2 নিয়ে আসছি স্টুডেন্ট বাজেটে। দেখতে পাচ্ছেন আমার হাতে আছে 350 ইঞ্চি ঘেরের একটা মরিয়ম বোরকা। ঘেরটা কিন্তু অনেক বরাবর থাকবে, স্টোনের কাজ করা এবং স্লিপসে থাকবে স্টোনের কাজ করা। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। আর যে স্টুডেন্ট বাজেটের কথা বলছি, আমাদের প্রোডাক্টের প্রাইসটা কিন্তু অরিজিনাল স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় আমরা এই ভার্সন 2 মরিয়ম বোরকাটা দিচ্ছি। সাথে থাকবে ওড়না হিজাব এবং নোজ মেকআপ। আমরা ভার্সন 2-র আমরা সাথে যে বেনিফিটটা দিচ্ছি সেটা হলো পকেট থাকবে, একটা সুন্দর একটা পকেট থাকবে, দুই সাইডে সুন্দর একটা পকেট থাকবে। এর সাথে যে আনুষঙ্গিক যে পার্টগুলো থাকবে সেটা থাকবে হলো সাথে একটা নোজ মেকআপ থাকবে, সুন্দর একটি নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি নোজ মেকআপ থাকবে এবং সাথে থাকবে লং 72 ইঞ্চি একটা ওড়না হিজাব, সুন্দর একটি ওড়না হিজাব থাকবে এবং ওড়না হিজাবের মাথায় স্টোনের কাজ করা থাকবে, সুন্দর স্টোনের কাজ করা থাকবে। শ্যাম্পু অথবা ডেরাশ করলে স্টোনগুলো অনেকদিন টিকাতে পারবেন। এই তিনটা পার্ট মিলে অনলি মাত্র 1600 টাকা। যারা স্টুডেন্ট বাজেটে বোরকাটা নেবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর আমাদের আউটলেটে এসে যদি প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে গুলিস্তান প্রিয়ামিনি মার্কেটের সেকেন্ড ফ্লোর 76, 77 এবং 78 নম্বর দোকান। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, অনেক সুন্দর একটি কালার, ডিপ পার্পল কালার, অনেক সুন্দর একটি কালার। সেম মাঝ বরাবর স্টোনের কাজ করা থাকবে, স্লিপে স্টোনের কাজ করা থাকবে এবং সুন্দর একটি বোতাম থাকবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কত গর্জিয়াস এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা সুন্দর একটি বক্স যে নোজ মেকআপ, সেই সুন্দর বক্স নোজ মেকআপ দিচ্ছি এবং সাথে ওড়না হিজাব দিচ্ছি। অনেক সুন্দর ওড়না হিজাব থাকবে সাথে, দেন লং একটা ওড়না হিজাব। কিন্তু আমাদের প্রোডাক্টের অরিজিনাল গুণগত মান চেক করে আপনি প্রোডাক্ট পারচেস করবেন এবং ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা নিয়ে আপনি কাপড় চেক করে তারপরে প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। দেখতে কালার অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, মেরুন কালারটা। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু নোজ মেকআপ এবং ওড়না হিজাব থাকবে। অনলি মাত্র 1600 টাকা। স্টুডেন্টের জন্য খুব সুন্দর একটি বোরকা, মরিয়ম ভার্সন 2, অনেক সুন্দর একটি বোরকা। জনপ্রিয় আরেকটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতে আছে পানি কালার, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন পানি কালার, খুব সুন্দর একটি কালার। কাপড় কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবেন। স্লিপেও কাজ করা থাকবে, মাঝ বরাবরও কাজ করা থাকবে স্টোনের। সুন্দর একটি 72 ইঞ্চি লং একটি ওড়না পাবেন এবং বক্স একটা নোজ মেকআপ পাবেন। এই ছিল আজকের মতো আমাদের মরিয়ম ভার্সন 2 স্টুডেন্ট বাজেটের খুব সুন্দর একটি প্রোডাক্ট।